আজকের ভিডিওতে যে টপিক নিয়ে হাজির হয়েছে সেটা হলো রিল ভিডিও সাধারণত কোন জায়গা থেকে আপলোড করলে ভালো পরিমাণ ভিউজ বা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে সেসব বিষয়ে আলোচনা করব। সবাই স্ক্রিনটার দিকে ফলো করেন। আপনারা যদি প্রতিদিন এই অপশন থেকে যদি রিল ভিডিওগুলো আপলোড করেন তাহলে ভালো পরিমাণ কিন্তু ভিউজ আসবে, আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ এখানে ফেসবুকের থেকে কিন্তু ভাইরাল যে হ্যাশট্যাগুলো তারা কিন্তু এই জায়গায় দিয়ে রাখে। আপনারা যদি রেগুলার এই অপশনটি ব্যবহার করে এখান থেকে যদি আপনারা রিল ভিডিওগুলো যদি আপলোড করেন, দেখা যাবে যে তুলনামূলকভাবে ভালো পরিমাণ কিন্তু ভিউজ আসবে। এবং আপনাদের ভিডিওগুলো যদি কোয়ালিটি সম্পন্ন হয় রিল ভিডিওগুলো, তাহলে দেখা গেছে যে ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ এই জন্য আপনাকে প্রতিদিন যদি 2 থেকে 3টা রিল ভিডিও এই অপশন থেকে এখানে যে ভাইরাল যে হ্যাশট্যাগুলো দেওয়া আছে এই হ্যাশট্যাগ থেকে আপনারা চাবেন একটু ভিডিওগুলো আপলোড করেন, বিশেষ করে রিল ভিডিও। কারণ রিল ভিডিওতে কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখান থেকে আপনারা রিল ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন। এভাবে কন্টিনিউ যদি এক সপ্তাহ আপনি কাজ করেন, দেখবেন যে পিছনে যে আপনার ভিডিওগুলো আপলোড করছেন তার তুলনায় কিন্তু ভালো পরিমাণ কিন্তু ভিউজ আসছে। এই জন্য আপনাদেরকে যারা নতুন ইউজার আছেন তাদের দেখা গেছে পেজে ফলোয়ার কম, তারপর ভিডিওতে কিন্তু ভালো পরিমাণ ভিউজ আসে না, এই জন্য তারা হতাশ হয়ে যান। কারণ কোন জায়গা থেকে যে আপলোড করবেন এটা সঠিক কিন্তু প্রসেসটা জানেন। এ কারণে আপনাদেরকে সাজেস্ট করব যে ইন্সপিরেশন হ্যাপ এর যে ভাইরাল যে হ্যাশট্যাগুলো আছে ওই হ্যাশট্যাগ থেকে আপনারা রিলস ভিডিওগুলো একটু আপলোড করে দেখেন যে আপনি কী পরিমাণ পারফরমেন্স করতেছে আপনার ভিডিওগুলো। হয়তো একবার হলেও চেষ্টা করে দেখবেন। মানে আপনারা, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, কারণ এখান থেকে ভিডিও আপলোড করলে কিন্তু ভালো পরিমাণে কিন্তু ভিউজ আসে। তাই একটু আমি নিজে একটা চিন্তা ভাবনা করলাম যে আপনাদেরকে এই প্রসেসটা দেখিয়ে দিই, যাতে আপনারাও আপনার ভিডিওগুলো কিন্তু যে একটু ভাইরাল হোক। কারণ প্রথম অবস্থায় ভিডিও ভাইরাল করতে কিন্তু অনেক কষ্টসাধ্য হয়ে যায়। কারণ সঠিক প্রসেসটা যদি একটু জানা থাকে আর নিজে যদি একটু টেকনিক থাকে, তাহলে অবশ্যই আপনার রিল ভিডিওগুলো কিন্তু ভাইরাল করা কোনো ব্যাপার না। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে সঠিক প্রসেসটা দেখিয়ে দিলাম। এখন বাকিটা আপনাদের উপর। এই জায়গা থেকে অত্যন্ত 2টা 3টে রিল ভিডিও আপলোড করুন, দেখবেন ভালো পরিমাণ ভিউজ আসবে ইনশাল্লাহ। তো ভিডিওটি আজকে বেশি বড় করব না, ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।